নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজ আরেকটি নতুন অধ্যায় নিয়ে আপনাদের সামনে আসলাম, যেই অধ্যায় আপনারা জেনেও জানেন না, অর্থাৎ হচ্ছে এর অর্থগুলো কিন্তু আপনারা বোঝেন না। সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে হাঁচি। হ্যাঁ, শোনার আগে যদি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তাহলে যারা জানেন না তাদের হাতে পৌঁছে যাবে, আপনি পৌঁছে দিতে পারেন এবং মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাহলে আজকে একটা সুন্দর অধ্যায় নিয়ে আলোচনা করব যে আমরা সবাই হাঁচি দেই, নানান জায়গায় নানান অবস্থাতে আমরা হাঁচি দেই। হয়তো কেউ খেতে খেতে হাঁচি দেই, কেউ রাস্তায় চলতে চলতে হাঁচি দেই, কেউ চুপচাপ বসে আছি আমরা কিন্তু হাঁচি দেই। কিন্তু এই হাঁচি মানব জীবনে অনেক বড় একটা প্রভাব ফেলে, সেটা আপনারাও জানেন। এই কারণেই জানেন যে আপনারা বাড়ির থেকে বেরোচ্ছেন, হঠাৎ কেউ হাঁচি মারল, তখন আপনারা বলেন বাধা পড়েছে, কিন্তু আপনারা দু একটা জানেন। আমি এই হাঁচি নিয়ে যে আলোচনাগুলো করব সেটা একটু যেগুলো আপনারা হয়তো জানেন না, ঠিক সেই ক্ষেত্রেই আমি এই হাঁচি নিয়ে সুন্দর আলোচনা করব। যে আলোচনাগুলো যদি আপনারা অনুভব করেন তাহলে কিন্তু আপনারা আগামী দিনে হাঁচির ওপরে নির্ভর করে আপনারা চলতে পারবেন। যেমন ধরুন, শিশু বা বৃদ্ধ শ্লেষ্মাযুক্ত হাঁচি, কফ, সর্দি কাশি, সেই কারণে হাঁচি দিচ্ছে, সেই হাঁচির কিন্তু কোনো ফল হবে না, যাকে বলে ফলহীন হাঁচি। তারপর ধরুন কোনো ব্যক্তি জামা কাপড় পরছেন, মানে বস্ত্র পরিধান করছেন, সে পুরুষও হতে পারে মহিলাও হতে পারে, ঠিক এই বস্ত্র পরতে পরতে সে মানুষ হাঁচি দিল, তাহলে কি হতে পারে? তাহলে কিন্তু আপনার জীবনে শুভ ফলাফলদায়ক হতে পারে। এবার দেখুন, আপনার সাথে কারোর কোনো ঝামেলা হচ্ছে, মানে বিবাদ হচ্ছে, বিবাহে দান কর্মে বসার সময় বা আহারকালে, অর্থাৎ হচ্ছে খাবারের সময় আপনি যখন খাচ্ছেন, বা ধরুন শয়নকালে যদি আপনি শুতে যাচ্ছেন সেই মুহূর্তে, তাহলে কি কি কাল? বিবাদকাল, যখন আপনি কারোর সাথে ঝগড়া করছেন ঠিক তখন আপনি হাঁচি দিলেন, বা বিবাহে বসলেন, হাঁচি দিলেন। কাউকে কিছু দান করছেন, সেই মুহূর্তে আপনার হাঁচি পেলেও আপনি হাঁচি দিলেন। বা আপনি কোথাও বসতে যাচ্ছেন, বসার সময় আপনি হাঁচি দিলেন, বা খেতে খাচ্ছেন, খেতে খেতে হাঁচি দিলেন। আর একটা হাঁচি কি, যখন আপনি শুতে যাচ্ছেন, মানে শুয়ে পড়েছেন প্রায়, ঠিক তখনই আপনি হাঁচি দিলেন, সেটা কিন্তু খুব শুভ ফল, খুব শুভ ফলদায়ক। আপনারা ফলো করে দেখবেন। আর আপনি হয়তো কোনোখানে যাচ্ছেন কোনো কাজে, সেই সময় হাঁচি আপনি দিলেন, সেই হাঁচি কিন্তু কার্য উদ্ধারে খুব ভালো এবং ধনলাভ হবার একটা সম্ভাবনা আপনার আছে। তাহলে এই হাঁচি নিয়ে কখন কোথায় কিভাবে দিলে বা কখন কোথায় হাঁচি হলে, হাঁচি তো ইচ্ছে করে দেওয়া যায় না, হাঁচি অটোমেটিক আসে। তাই যখন আপনার হাঁচি আসে তখন যদি আমার এই কথাগুলো যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে এটা শুভ এবং অশুভ দুটোই কিন্তু আপনি পর্যালোচনা করে পথ চলতে পারেন। তাই আমি পরবর্তীকালে এই হাঁচি নিয়ে আবার আসব। নমস্কার।